জয়পুরহাটের হিমাগারে আলু মজুতের হিসাবে দেখা গেছে বড় ধরনের গরমিল। কাগজে হাজার হাজার টন আলু হিমাগারে থাকার কথা বলা হলেও বাস্তবে তা নেই। কৃষক ও ব্যবসায়ীরা বলছেন, তাদের সংরক্ষিত আলু গোপনে বিক্রি করে দিয়েছে হিমাগার কর্তৃপক্ষ। অভিযোগ, সরকারের দুর্বল তদারকির সুযোগে উধাও হয়ে যাচ্ছে তাদের ঘাম ঝরানো ফসল।
জয়পুরহাটের হিমাগারগুলোতে এখন চলছে কাগজে মজুতের খেলা। খাতা কলমে লাখ লাখ বস্তা আলুর হিসাব, কিন্তু বাস্তবে হিমাগারে পড়ে আছে মাত্র কয়েক হাজার বস্তা। চাষি ও আলু ব্যবসায়ীদের অভিযোগ, মজুদের বড় অংশই গোপনে বিক্রি করা হয়েছে।
কর্তৃপক্ষরা দেখাচ্ছে যে আলু হিমাগারে পর্যাপ্ত মজুত আছে, কিন্তু বর্তমানে বৃষ্টির পর থেকে এমন পর্যায়ে আলু যাচ্ছে যে স্টোর প্রায় ফাঁকা পর্যায়ে হয়ে গেছে।
এদিকে পঁয়ষট্টি কেজির এক বস্তা আলুর বাজার দর বর্তমানে এক হাজার টাকা, কিন্তু কৃষকদের হাতে ধরিয়ে দেওয়া হচ্ছে মাত্র পাঁচশো টাকা। তাও আবার নানা হয়রানি, টালবাহানা করা হচ্ছে বলে জানান তারা।
ডেলিভারি নেওয়ার জন্য ইয়া করছি। এখন বর্তমান ফিল্ডে যে অবস্থা দেখতেছি, আমাদের এই আলু বীজ করা অসম্ভব হয়ে যাচ্ছে।
এখানে বললাম, তখন বললো যে আপনি ম্যানেজার কাছে যান। ম্যানেজার কাছে যা দেখি ম্যানেজার নেই।
ধারণ ক্ষমতার বেশি আলু রাখার কারণে সঠিক তথ্য দেওয়া হয় না বলে স্বীকার করলেন হিমাগার কর্তৃপক্ষ। বলছেন, অনেক সময় বিক্রিত আলু মজুদ আছে বলে দেখানো হয় কাগজে।
আলুর উৎপাদন বেশি হওয়ায় মানে হিমাগারের যে ধারণ ক্ষমতা তার থেকে প্রায় ছাব্বিশ হাজার বস্তা মানে বেশি রাখা হয়েছে।
হয়তো বা হলো স্বাভাবিকভাবে আমাদের ভুল সিদ্ধান্ত ছিল বা ভুল, কিন্তু বাজার পরিস্থিতির উপরে সেই সময় এটা সঠিক সিদ্ধান্ত ছিল বলে আমি মনে করি।
হিমাগারে আলু না থাকার কারণেই আজকে এই জায়গায় কৃষি বিপণন এবং হিমাগার কর্তৃপক্ষ দুটোই যোগসাজশ করে আমাদের এই ভুল তথ্য দিচ্ছেন।
কৃষি বিপণন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, হিমাগার থেকে মোবাইল ফোনে তথ্য নেয় হিসাবে গরমিল হতে পারে, তবে গোপনে বিক্রি করা হলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দিলেন তারা।
তাদের বিরুদ্ধে যদি আমরা যথাযথ সুনির্দিষ্ট প্রমাণ পাই যে হিমাগারে আলু সংরক্ষিত নেই কিন্তু মিথ্যা তথ্য বিভিন্ন দপ্তরে সরবরাহ করছে, তাহলে তাদের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
এখন যদি তথ্যের কোনো গরমিল পাওয়া যায়, এ ব্যাপারে কোল্ড স্টোরের কর্তৃপক্ষ সম্পূর্ণ দায়ী। কৃষি বিপণন অধিদপ্তর ভিতরে ঢোকার একটা অনুমতিপত্র পেয়ে থাকে, তারা যদি এটার কোনো গরমিল পাওয়া যায়, এই তথ্যের কোনো গরমিল পাওয়া যায়, আমি কৃষি বিপণন অধিদপ্তরকে অনুরোধ করব তারা যেন ভিতরে কোল্ড স্টোরের ভিতরে ঢুকে তথ্যটি যাচাই বাছাই করতে পারে।
হিমাগারে আলু সংরক্ষণের বর্ধিত সময়সীমা শেষ হবে তিরিশ November. Harunur Rashid, Channel twenty four, Joypurhat.